ভাষা আন্দোলন, এই ভাষা আন্দোলন শুরু হয় 1952 সালের 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি। এইটা ছিল 1358 বঙ্গাব্দ। তারিখটা হচ্ছে 8ই ফাল্গুন, 8ই ফাল্গুন, ঠিক আছে? 8ই ফাল্গুন হচ্ছে তারিখটা, হলো 8ই ফাল্গুন। এই ভাষা আন্দোলনকে নিয়ে লেখা উপন্যাসের নাম হচ্ছে আরেক ফাল্গুন, আরেক ফাল্গুন। এটা লেখা হচ্ছে জহির রায়হানের, জহির রায়হানের লেখা হচ্ছে আরেক ফাল্গুন। ক্লিয়ার? আর এই দিনটা ছিল 8ই ফাল্গুন, দিনটা ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার কি বার? বৃহস্পতিবার। তাহলে যদি পরীক্ষা আসে 1952 সালের 21শে ফেব্রুয়ারি 8ই ফাল্গুন কি বার ছিল, এটা প্রশ্ন আসতে পারে কি না? এটা প্রশ্ন কিন্তু আসতে পারে, এটা প্রশ্ন কিন্তু আসতে পারে। তাহলে 1952 সালের 21শে ফেব্রুয়ারি কি বার ছিল? কি বার? এটা হচ্ছে বৃহস্পতিবার, তারপর হলো সোমবার, এরপর হলো শুক্রবার, এরপর হলো শনিবার। কি বার হবে এটা? তাহলে 1952 সালে 21শে ফেব্রুয়ারি কি বার ছিল? কি বার ছিল? বৃহস্পতিবার।